আসসালামু আলাইকুম সবাইকে, আজকের এই স্পেশাল ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সাদি ডাক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে হলো আমার তিন নম্বর বোনের মেয়েরা আমার বাসায় সন্ধ্যাবেলা আসার পর সন্ধ্যার নাস্তা ওরা কি কি করলো, ওরা নিজেরা তৈরি করে কি কি খাইলো, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো জানতে হলে কি করতে হবে বন্ধুরা, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের কমেন্টে মতামতটা জানায় যাবেন, আর সবাই একটা করে লাইক দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আমার কলেজের আপুরা ভাইয়ারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুল করেন না। তো চলেন। একজন রে
Sausage.
তুই চিনি দিয়ে খাবি?
Sausage.
এই যে এটা খাই না মানে যা, দুজনে খেল গিয়া যা।
Sausage. Ayo.
ওই যে কড়াইটা ধুইতে হইব,
Ayo keliga. Idea. তোমার কেন বার করো।
কড়ার মধ্যেই পাচ্ছিলাম, বড়া পাচ্ছিলাম। এটা দিয়ে এটা আমার ফালাইস না বিশু, বিশু তুই আমার সেটা ফালাসকে?
আয়ো এখানে খেলি। এই যে এখানে খেলি। এমনি খেলাই।
হ্যাঁ রে, এমনি ফালাই দিবি? দাঁড়া, তুই তুই আমার বাড়ি আমার কাছে এমনি ফালাই দিবি?
তাহলে তুমি আয়ো,
আসবে ব্যথা পাবি।
এই না করিস না।
এ কৌশিক, আমি বুঝতেছি মোবাইল ভাই তুমি এমন করে ওই দাঁড়িয়ে যাও, পড়াত যাও, যাও একটু পরে না, পড়াইসা খাইও না নুডলস।
না এমন এমন না ওটা।
কি হ্যাঁ সালাম দো কাশপিয়া,
তাহলে তুমি লাল দিকে আয়ো,
আসসালামু আলাইকুম মা।
এরা ভাই সালাম দে।
কথা বুঝো না?
সালামু আলাইকুম মা।
হ্যাঁ না আবার কে রে কয়? হ্যাঁ হ্যাঁ সালাম দে।
লাল দিকে তাহলে আসো,
আমার একটা জিনিস দেখবা।
হ্যাঁ এই যে রাফসানে দিছে সুন্দর করে সালাম, তোকে দোনো রাফসানে ভালো আছে।
আইলে আমি সাক্ষাৎ করতাম তোমার লাগে, সমস্যা নেই।
ও সুন্দর করে দিছে সালাম, ও ভদ্রভাবে দিচ্ছে না রে, ও ভদ্রলোক, তখন লাইন অভদ্র না।
হ্যাঁ, কত লাগবো?
আমরা বালা।
হুম তোমরা বালা।
ভাইয়া এলে কো
কৌশিক পড়তে যাও। কি
যেদিন আই মিটবো
অফারের দিন হলে বেশি ভালো হয়, একটা লাগে আর একটা ফ্রি পাই।
কি
মিট বক্স এত খাইতে পারবো না, আমার ভালো লাগে না।
এত অফার দেওয়া।
মিট বক্স,
ঠিক আছে, মিট বক্স
হুম
এই সসেস মতো চিকেন ভাজা কম
চিকেন বাজি আমি দেই, আমি খাই না, আমি বুঝুম কেমনে? কেমনে বাচ্চা মুড়ি কাটছ তেমনে
হুম
এমনি তেরা করে কাটছে।
হইছে না জালে ই চা চা একটু আয়ুক করা করা হইলে ভাল লাগে।
আগে স্কুল দুই দিন কাপ দিছে, সুন্দরই কাপ রে।
কি
আর রাফাত
হ্যাঁ, না একটা করে হুম ক্লাস পার্টি
কি এর কাপ? এইবারে দেখলাম এই প্রথম ক্লাস পার্টি মন ই করে হলো, জাঁকজমক করে হলো সব স্কুলে,
সব স্কুলে হয়েছে।
বাংলাদেশে প্রতিটা স্কুলে প্রতি বছর হলে এমন হয় না, এইবারের মতন না, এইবার ওই
আঙ্গো আঙ্গো স্কুলে প্রতি বছর হয়, আঙ্গো প্রতি বছর ওই সাজায় ই করে বিরিয়ানি দেয়।
কিন্তু করে, কিন্তু এমন না প্রতি বছর এমন করে না, প্রতি স্কুলে স্কুলে দেইনি।
তুমি তো কয়টা করে নিছে?
আমার তো চারশো টাকা করে।
এদিকে তিনশো করে আমি জানো। কুয়ালা এই যে দেখ শুনি
ওরে ওরে একটু একটু হালকা আর কম দাও। ওরে দাও, কত সুন্দর নাচ ই করে দেখছো।
কি দেখো করাই দেখো পানি ফালাস নাই
আল্লাহ রে খালা নামাই লাই নরম হয়ে যাবো,
নামাইলা এই উমা গো বড় গো পানি।
আমার নরম হয়ে যাবো,
শীতের দিন নাই, এমনি একটু ঠান্ডা হইলে কেমন লাগে।
বছরটা এটা ইয়ে হয়ে যাবো।
এটার মধ্যে এই সসেজটি বাজি,
আগে তেলের মধ্যে সসেজ বাইজা পিয়া পরেই দাও।
এটার মধ্যে তো ই হইতো না, নুডলস রান্না এটা তো লইব ইটা আনি। তুই কি কস,
ওই ওইটাতে লইব, ওই যে ওই কড়াইতে লইব।
এইটা তো লইব ব্যক্তি দিতে দিতে যদি দিতে তাইলে হইল না,
নুডলস কম কই নাই,
সস আছে তো কম হয়ে যাবে। হ্যাঁ তুই না পানি
ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। পেপসিটা
শুটকি বুনাই খাবি?
দেও খা।
ওই তো খাই শুটকি বুনা করলে।
ওর অগত শুটকি ঝাল এগুলো পছন্দ।
হ্যাঁ আমি মোনা
খাবার সিদ্ধ করতেছ?
এটা তার দুটা সিদ্ধ করি, ওই তো না নাকি ও তো সুসু মুসু খাই লাভ আছে। নাম দিয়ে কাকু নাম দিয়ে কাকু বই লাগতেছে।
এই তেলটা সহ
হ্যাঁ
বুলবুল আসলে বেশি ইন্টারেস্টিং না।
জীবন দিয়া লাইতাছে তো নোনা সে চ্যানেল খুঁজে নিতে ও মানে মানুষ খালি ফেসবুকে ইউটিউবে টিকটক রিলস, ফেসবুকে তুই তোমার মানুষ ভাইরাল হয়ে তারপরে করে কেন ফেসবুকে ইনকাম বেশি, ইউটিউবে ইনকাম বেশি।
তোমার ইউটিউবের চেয়ে বেশি ফেসবুক অনেক, ফেসবুকে ইনকাম বেশি। তুমি জানোই না ইউটিউবে তো ইনকাম বেশি, কিন্তু ফেসবুকে উঠে তাড়াতাড়ি ভাইরাল হয় তাড়াতাড়ি, পরে তো ইউটিউব খোলে মানুষ।
তুই ও আমার চা খাইতে নাই দেখ ভাইরাল। ও ধনিয়া পাতা দিলে শীতের সবজি, শীতের সবজি যে কোনো হোক ধনিয়া পাতা না দিলে ভাল লাগে না।
হুম, গ্রাম বাইরে
যেমন আবার তোর বারো কমায় তেমন ই খাইতে চায় না।
গ্রাম বাইরে সুন্দর
আলা ডিম দিয়ে দেবেন গিয়া নাকি?
আল্লাহ
ধনিয়া পাতার ফ্লেভার তো মহা সুন্দর।
কেন না আমার ভালো লাগে না।
গলায় একটু ভালো লাগতেছে।
সাথে সাথে এই মশলা দিয়ে চা বানায় খেলে সাথে সাথে গলা ক্লিয়ার হয়ে যায়, আরাম লাগে। এটা দিয়ে লাগবারে একটা বেশি গুঁড়ো হয়ে যাবো ডিম।
করে যাক, সবগুলো নুডলস লাগানো লাগবে না।
আর তো হাঁসের ডিম খায় না, মুরগি ডিম আজকে বাচ্চি হলো সকালবেলা চারটা, মুরগি ডিম আনাই না, হাঁসের ডিম আছে তো হেলে এতই নেই।
হুম,
কম লাগ মুরগি ডিমের কথা, শেষ হয়ে চালান বনে। হাঁসের ডিম বুনা খাই খাই সিদ্ধ খাই,
তুমি নুডলস যদি চিকেন দিয়া সসেজ দিয়ে রান্ধো, বেশি ডিম দিলেও ভালো লাগে না, ওটা ডিম একটু কমই দিলে ভালো লাগে।
কম হয় না, একটা খারাপ না কেন।
না
আল্লাহ, একে ওকে নুডলস রাইন দেখার আবার লাইন করলে বাঁচতে বাঁচতে এটা মজা লাগে না।
না না, দুই তিনটা দুই তিনটা লাগাই দিয়ে নামাইলে না, ওটা ভালো লাগে।
ভিজা ভিজা থাকলে নুডলস মজা লাগে। পিকনিক দুপুর বেলা না খাইয়া রাত্রে খাইলে বালা, দুপুরও বালা। একদিন বলছিলাম হাঁসের মাংস দিয়ে সিদ্ধ পিঠা খাইতাম রাত্রের বেলা সপ্তাহে। এখানে তোরা কবে যাবি গিয়া?
কোনো তাই পরে এগুলো
এত দোয়ার পরে দলা দল হয়ে গেছে।
এই যে দাও না, এগুলো একমাত্র তেল দিয়ে দিলে
তেল দিয়ে সিদ্ধ করলে বালা, নাহলে এমনি এই র তেল দিয়ে তো মিশে।
হুম আর তো লাগে। হুম,
যারা অনেক সিদ্ধ করে ওরা তেল দিয়ে মাইয়া থেকে দেয়, যাতে একটা লাগে একটার সাথে আর একটা না লাগে। বাইরে গেছে এমনি ঈদে বাড়িতে হ্যাঁ দে, আমি দেই ফেলে ব্যক্তি এটা দিয়ে রাখছে। হ্যাঁ রয়েছে।
না ওই যে আরো দুইটা, আরো দুইটা আছে।
কি রে তুই কি ছোট কাপড় পরার যে? হ্যাঁ কারে সারপ্রাইজ দিত? হ্যাঁ রে
Bye bye.
Surprise বলে দিত, বাই বাই বলে। মোবাইলটা পড়বো রাফসান পিছাতে।
এই তো আমার মেয়ে। আমরা দুজন আমরা পার্কে যাই, চলো।
দুষ্টামি করিস না, আস্তে আস্তে পরে ব্যথা পাবি আবার।
কোন ওয়াইফাই নাই?
হ্যাঁ ওই বেতার দেখ কি দা
এখন তো নাই,
কাকন তো না মনে হয় নিচে কাকন জানি না।
নো ইন্টারনেট।
সারিয়া কি উঠবে আমি জানি না। পাসওয়ার্ড চেঞ্জ করছি তো।
পাসওয়ার্ড তো দিয়ে গেল, তখন দেখলো না ও।
এই পড়বো
নো ইন্টারনেট।
এ না ওকে বাইরে দে, আমি বাইরে দিতাম না, দে তুই, তোরা বাইরে দিয়ে বাইরে খা।
তুমি বাইরে যাও।
হ্যাঁ আঙ্গুল খাচ্ছে সব পোলাবে না আঙ্গুল খাই, বুঝলাম না।
আঙুল না, নখ খায়, নখ।
নৌকাই দই, এই যে কৌশিকে, ওই যে বুইরাটা, এই যে সেরি, এ কেডা বলে কি সুন্দর করে কয়।
তুই তুই
হ্যাঁ
ওদের কামড়া নাই তো।
না,
তুই বড় না ছোট না? ওই বড়
আমি পাড়া দিয়ে মাইরা একটু দাও, একটু দাও।
দিয়ে ওইটা বাইরে দেবে কি কি? আরে পয়রা ব্যথা ভাবি তো কাশপিয়া খেলুক। এ এমনি কোনো কথা না, ওই যে সব খুইলা লাইতাছে। কেডা ফোন দিতাছে? ওই যে তোমার ম্যাডামে ফোন দিতাছে। কেমন হয়েছে কাশপিয়া নুডলস রান্না? ওরে বাবা, রাফায়াত কেমন হয়েছে? সেই না,
সে দাদা সাথে
সেই স্বাদ, এত স্বাদকে। হ্যাঁ রাফসান, কেমন হয়েছে নুডলস রান্না? কেমন হয়েছে নুডলস রান্না? অনেক মজা, সেই স্বাদ না রে, এত স্বাদ কে? আসলে সসেজ দিয়ে নুডলস রান্না না অন্যরকম একটা টেস্ট।
অন্যরকম একটা
হুম,
লেবু পাতা দিয়ে কাটা খাবি।
ওই কি কই আবার।
লেবু পাতা সুন্দর
এই দেখ, কি এই দেখ।
আমি বন্ধুরা বড় কামলা বসে পড়ছি,
তুমি লিডার বড়।
আমি লিডার, আমি বড়টা বসি।